আপনারা যারা প্রেগনেন্সি প্ল্যান করছেন এবং কনসিভ করার প্ল্যান করছেন, তাদের অবশ্যই কোনো পার্টিকুলার ডায়েট বা কোনো পার্টিকুলার ফুড আইটেমস সাজেস্ট করার আগে ওভারঅল হেলদি লাইফস্টাইল, একটা সাস্টেনেবল হোলসাম ব্যালেন্স ডায়েট এর জন্য আগে আমি জোর দেব। ব্যালেন্স ডায়েট অর্থাৎ আপনার খাবারে, আপনার প্লেটে কার্বোহাইড্রেট থাকবে, আপনার প্লেটে যথাযথ পরিমাণ প্রোটিন থাকবে, আপনার প্লেটে উপযুক্ত মাত্রায় ফাইবার থাকবে এবং আপনার প্লেটে হেলদি ফ্যাট অবশ্যই দরকার। ফার্টিলিটি ইমপ্রুভ করার জন্য বা প্রি প্রেগনেন্সি স্টেজে আপনার শরীরকে এভাবে প্রিপেয়ার করতে হবে যেখানে হেলদি ফ্যাট থাকবে, যেটা আপনি পেতে পারেন হোল মিল্ক থেকে এবং ডেয়ারি প্রোডাক্টস থেকে। অবশ্যই হোল মিল্ক সাজেস্ট করার আগে আপনার ক্যালোরি কাউন্ট করাটা অত্যন্ত জরুরি। আপনার খাবারে হতে হবে প্রোটিন সমৃদ্ধ। আপনার খাবারে ডেইলি ডায়েটে থাকবে ডাল এবং অন্যান্য পালসেস। আপনার ডেইলি ডায়েটে ডিম অত্যন্ত অবশ্য একটি জিনিস এবং অ্যানিমাল প্রোটিন বা লিন প্রোটিন যেমন মাছ, চিকেন ইত্যাদি আপনি রাখতে পারেন। প্রি প্রেগনেন্সি ডায়েটে যেটা কয়েকটা জিনিস অবশ্যই রেকমেন্ড করব, কয়েকটা নিউট্রিয়েন্টসের ব্যাপারে অবশ্যই আলোচনা করব। ফার্স্ট হচ্ছে folic acid, then iron, then omega three fatty acid. এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যাবে মাছ, চিয়া সিড, ফ্ল্যাক্সিড ইত্যাদি এবং আয়রন পাওয়া যাবে বিভিন্ন রকম লিফি ভেজিটেবলস, মূলত পালং শাক। ফলিক অ্যাসিড পাওয়া যাবে ডিম, বিভিন্ন রকম নাটস অ্যান্ড সিডস, বিভিন্ন গ্রিন ভেজিটেবলস। আয়রনের অন্যান্য সোর্সেসগুলো হলো ডিম, রেড মিট বা অর্গ্যান মিট ইত্যাদি থেকে। আর প্রি প্রেগনেন্সি ডায়েটে আপনি অবশ্যই রাখতে পারেন সিট্রাস ফ্রুট। আপনার প্রি প্রেগনেন্সি ডায়েটে অবশ্যই থাকবে হোল মিল্ক এবং অন্যান্য ডেয়ারি প্রোডাক্টসগুলো। আপনি যখন প্রেগনেন্সির জন্য প্ল্যান করছেন তখন আপনাকে অবশ্যই আলট্রা প্রসেসড প্যাকেজড খাবারগুলো বাদ দিতে হবে। অতিরিক্ত সল্টি খাবার, অ্যাডেড সুগার রয়েছে এরকম খাবার অবশ্যই বর্জন করতে হবে। ময়দা এবং ময়দাজাত দ্রব্য, biscuit, cake, noodles, pasta, pastry, patties ইত্যাদি খাবারগুলো বর্জন করুন immediately. Fruit juice, cold drinks, soft drinks আগে বন্ধ করতে হবে। এবং আপনারা যারা অ্যালকোহল এবং স্মোকিংয়ের অভ্যাসে অভ্যস্ত, তারা যদি প্রি প্রেগনেন্সি ডায়েটে রয়েছেন বা প্রেগনেন্সির প্ল্যান করছেন, কনসিভ করার প্ল্যান করছেন, তাহলে ইমিডিয়েটলি আপনাদের স্মোকিং এবং অ্যালকোহল বন্ধ করতে হবে। এবং অতিরিক্ত ক্যাফেন কিন্তু এই ফার্টিলিটির জন্য বা প্রি প্রেগনেন্সি যে ডায়েটের কথা আমরা বলছি সেখানে নিউট্রিয়েন্ট অ্যাবজর্পশনে বাধা দেবে। তাই অতিরিক্ত ক্যাফেন বা অতিরিক্ত মাত্রায় চা বা কফি সেবন করা থেকে বিরত থাকুন। তবে হ্যাঁ, প্রত্যেকদিন এক থেকে দুবার একটা লিমিটেড অ্যামাউন্টে চা ও কফি আপনি ইনটেক করতে পারেন।
প্রেগনেন্সির প্ল্যান করার সময় বা প্রি প্রেগনেন্সি ডায়েটের কথা আলোচনা করতে গেলে আমাদের অবশ্যই হেলদি ওয়েট এটার কথা ভুললে চলবে না, কারণ হেলদি ওয়েট একটা আপনার ফার্টিলিটি ইমপ্রুভ করার জন্য বা আপনার শরীরকে সুস্থ স্বাভাবিক প্রেগনেন্সির জন্য তৈরি করার জন্য অত্যন্ত দরকার। কারণ একটা সঠিক ওয়েট বা ওয়েট কমানো, এর ফলে আপনার বডিতে হরমোনাল ব্যালেন্স ঠিক থাকবে এবং আপনার বডি সঠিক ওভিউলেশন প্রসেস ফলো করতে পারবে, যেটা আপনার এই প্রেগনেন্সি বা কনসিভ করার রাস্তাটাকে সহজ করবে। সুতরাং প্রেগনেন্সির আগে ওজন নিয়ন্ত্রণ করা অত্যন্ত দরকার যাদের ওজন অতিরিক্ত, এবং যাদের ক্ষেত্রে ওজন কম তারাও সঠিক ওজনে আসার চেষ্টা করুন, কারণ প্রেগনেন্সির পর বা ডিউরিং প্রেগনেন্সি ফার্দার কমপ্লিকেশনস এড়ানোর জন্য এই ওজন নিয়ন্ত্রণ করা অত্যন্ত দরকার। মায়ের ওজন যদি বেশি হয় সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে অনেক কমপ্লিকেশনস থাকে, বাচ্চার প্রপার নারিশমেন্ট, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টে বাধা হতে পারে, বাচ্চা অতিরিক্ত ওজনের হতে পারে এবং আপনার বাচ্চা আপনার ওজন বেশি হলে প্রেগনেন্সির সময় আপনার জিডিএম বা জেস্টেশনাল ডায়াবেটিসের মতো সমস্যাও আসতে পারে এবং এই জেস্টেশনাল ডায়াবেটিস বা আপনার অতিরিক্ত ওজনের ফলে আপনার বেবি জন্মের পর টাইপ ওয়ান ডায়াবেটিসের মতো সমস্যারও সম্ভাবনা থেকে যেতে পারে। তাই এই সমস্ত কমপ্লিকেশনস এড়িয়ে যাওয়ার জন্য প্রেগনেন্সির আগেই নিজের ওজন নিয়ন্ত্রণ করা অত্যন্ত দরকার। অতিরিক্ত মায়ের অতিরিক্ত ওজনের জন্য ডিউরিং প্রেগনেন্সি অ্যাক্লেমশিয়া বা অতিরিক্ত উচ্চ রক্তচাপের মতো সমস্যারও সম্মুখীন হতে পারে। যারা পিসিওএস এ আক্রান্ত রয়েছেন এবং প্রেগনেন্সির জন্য প্ল্যান করছেন, তারা আপনাদের ডায়েটটা খুব সুচারুভাবে প্ল্যান করুন এবং অবশ্যই আপনার health care প্রফেশনাল ডায়েটিশিয়ানের সাজেশন নিন। এক্ষেত্রে ইন্ডিভিজুয়ালাইজড বা কাস্টমাইজড ডায়েট খুব জরুরি, তবে আপনার খাবারটা হতে হবে ব্যালেন্স ডায়েট। আপনার ডায়েটেই থাকবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেটা আসতে পারে জোয়ার, বাজরার মতো মিলেট থেকে, যেটা আসতে পারে ডালিয়া, গমের অন্যান্য প্রোডাক্ট থেকে, এবং যেটা আসতে পারে চাল থেকে। তবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট অর্থাৎ যেখানে কম পালিশ চাল আমরা ইউজ করব, অতিরিক্ত সরু চাল বা রেগুলার ডায়েটে বাসমতি চাল কখনোই সাজেস্ট করছি না। গ্রিন লিফি ভেজিটেবলস এবং অন্যান্য কালার্ড ভেজিটেবলস, এই ভেজিটেবলস আপনাকে ফাইবার এবং বিভিন্ন প্রয়োজনীয় ভিটামিনস ও মিনারেলস প্রোভাইড করবে। আপনার প্রত্যেক দিনের খাবারে থাকতে হবে লিন প্রোটিন। লিন প্রোটিন অর্থাৎ যেখানে মাছ থাকবে, দেড় থেকে দু কেজি ওজনের মধ্যে, যেখানে চিকেন রাখা যাবে, যেখানে ডিম রাখা যাবে। এবং এক্ষেত্রে ডাল ও অন্যান্য পালসেস, ডাল, ছোলা, ছাতু, এই স্প্রাউটস, এই জাতীয় আইটেমসগুলো অবশ্যই ইনকর্পোরেট করতে হবে ভালো ফাইবার, এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড এবং অন্যান্য ভিটামিনস, মিনারেলসের জন্য। বিভিন্ন রকম সিজনাল ফল, মরশুমি ফল অবশ্যই অ্যাড করতে হবে। সিট্রাস ফ্রুট এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেটা আপনার বডিকে প্রয়োজনীয় ভিটামিন সি দেবে। এবং এই প্রি প্রেগনেন্সি ডায়েটে অবশ্যই আপনাকে almonds, walnuts, pumpkin seed, sunflower seed, chia seed, flax seed এই ধরনের সিডসগুলো অ্যাড করতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অন্যান্য এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডগুলোর জন্য, যেটা আপনাকে অন্যান্য ভিটামিনস, মিনারেলসও প্রদান করবে অ্যালং উইথ কিছুটা প্রোটিন।